শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা। আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো আর দুর্গাপূজা সবার কেমন কাটছে অবশ্যই জানিও। দেখেছো শশা গাছে কত ফুল ধরেছে? সত্যি কথা, বাড়ির জিনিসের না আলাদা একটা সৌন্দর্য থাকে, আমার তো ভীষণই ভালো লাগে। আর এখানে দেখো একটা ছোট্ট শশা ধরেছে, জানি না এই শশাটা কতক্ষণ থাকবে, কারণ ছোট ছোট না পোকাও লাগছে এর গায়ে, কিন্তু ভাবছি আমি তুলে নিয়ে যাব। তারপর দেখো আজকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীর দিনের ব্লগ এটা। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম সেরে নিয়ে তারপর কিন্তু এদিকে চলে এসেছি লুচি ভাজতে। তো লুচি ভাজতে এসেছি অনেকটা দেরিতে, যদিও 10:30 এখন বাজে। সকাল থেকে সেভাবে শরীরটা ভালোও নেই আমার, কেন জানি না আসলে প্রচণ্ড পরিমাণে একটা শরীর খারাপ আজকে, তো সেই জন্য কিছু করতেও পারিনি, শুয়েছিলাম। কিন্তু এখন দেখলাম যে না, উঠে অন্তত কাজগুলো করতে হবে। আর আগের মতো কিন্তু ব্লগ আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না, কেন জানি না, প্রচুর একটা অলসতা কাজ করে। এখনও পর্যন্ত কিন্তু আমি ঠাকুরের দেখিনি বা মায়ের মুখ দর্শন করিনি। তোমরা কে কে দেখেছো অবশ্যই জানিও। আর যখন ভয়েস ওভারটা করছি তখন কিন্তু অলরেডি বিজয়া দশমী হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা কে কে ঠাকুর দেখেছো, কেমন পূজা দেখলে অবশ্যই কিন্তু তোমরা জানাতে একটুও ভুলো না। আমি কিন্তু এখনও দেখিনি। এই যে মাঝে মধ্যে যখন মনটা ভালো লাগে বা গান শুনতে শুনতে কাজ করি তখনই কিন্তু এরকম নাচতে ইচ্ছা করে, কিন্তু কি করব, নাচতে তো আর পারি না। আর একা একা কেমন লজ্জাও লাগে। সব মিলিয়ে মিশিয়ে একটু ভালো লাগছিল হঠাৎ করে মনটা, কেন জানি না। সন্ধ্যা আরতি দেখলাম, তারপর দেখো এখন ফুচকা খাচ্ছি, কারণ কোনো কিছুই খাওয়ার নেই বাজারে, কারণ আমাদের যেহেতু গায়ে অসৌচ চলছে, তো সেই জন্য কিন্তু কোনো কিছুই খাওয়া যাচ্ছে না। তো ভাবলাম ফুচকার মধ্যে তো অন্য কিছুই দেওয়া নেই, তো সেই জন্যই কিন্তু দেখো ফুচকাটা এখানে খাচ্ছি। আর আমরা যেহেতু শ্রাদ্ধ করব না, তার জন্য কিন্তু একটু সমস্যাটা কম আছে। মানে কি বলতো, যখন শ্রাদ্ধ করি যে কোনো মানুষ চলে যাওয়ার পরে, তো তখন কিন্তু প্রচুর পরিমাণে নিয়ম করতে হয়। এখন নিয়ম করছি কিন্তু ওই যে নিরামিষই খাচ্ছি। তো এখানে দেখো কলাগুলো বলছে জানো তো 4 টাকা করে পিস, আমি তো শুনে অবাক, কিন্তু কি করব, নিতেই তো হবে। আর গোপালের জন্যই নিচ্ছি, কারণ কোনো কিছুই নিতে পারিনি। আর ফলগুলো না খুব একটা ভালোও নেই যে সেই ফল নেব, তো যেটুকু পেয়েছি সামনে সেটুকুই নিচ্ছি। হাটবারে না অনেক ভালো ভালো ফল আসে, আর তখন তো ফ্রেশ ফল থাকে, আর এখন তো অন্য সময়, সেই জন্য তো সবাই ভালো থেকো, সুস্থ।